তো চলো aloevera গুলো আমি নিই। আমি একটা কাঠের মালা পরে রয়েছি সেই জন্য, আর হাতে তো চুড়ি রয়েছে, এই যে টিপটা দেখছো এটা। আর হ্যাঁ everyone, welcome back to my channel Disha reel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এখন ছাদে চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আজকে হচ্ছে কি সোমবার, আজকে বাবা bholanath এর দ্বিতীয় সোমবার। তো ভাবলাম আজকে একটা ব্লগ করাই যায়, সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ব্লগটা পুরোটা দেখতে থাকো। তো আমি ছাদে কিসের জন্য এসেছি সেটা আগে তোমরা জেনে নাও। ছাদে এসেছি aloevera নিতে। আমি এখন স্নান করবো, আমার সমস্ত কাজ কমপ্লিট, মানে স্নানের আগে যেগুলো থাকে ঘরটার পরিষ্কার করা সমস্ত কিছু। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে আমি সমস্ত কাজ করে নিয়েছি। তো চলো আগে aloevera টা নিয়ে নিই, আবার নিচে যাব, গিয়ে aloevera টা কী করবো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। এই দেখো এখানে কতগুলো aloevera হয়ে গেছে। তো চলো aloevera গুলো আমি নিই। এই দুটো আমার জন্য যথেষ্ট। তো চলো, এখানে তো অনেক গাছ রয়েছে, আমি বলেছিলাম গাছের একটা ব্লগ দেবো, বাট দেওয়া হয় না। তোমরাও কেউ বলো না যে দিতে, সেই জন্য আমি এখন দিই না, পরে দেবো কোনো একদিন। তো যাই হোক, এখানে দেখো ফুল ফুটেছে, তো এই ফুলগুলো নিয়ে নিই, ফুল তো লাগবে আজকে, আজকে ফুল লাগবে। আজকে কম ফুল ফুটেছে, দেখো মাত্র দুটো ফুল ফুটেছে। আর এখানে এই সাদা ফুলগুলো একটাও ফোটেনি। এই দেখো ছোট্ট ছোট্ট দুটো ফুটেছে, থাক এগুলো আর তুলবো না। তো চলো, আর এই গাছটাতে তো কতদিন ধরে আর ফুলই হচ্ছে না, হয়তো সিজন চলে গেছে সেই জন্য। তো চলো এখন নিচে যাওয়া যাক। তো দেখো এই যে দুটো ফুল আর দুটো aloevera আমি নিয়ে নিয়েছি, এখন যাবো নিচে। তো aloevera টা নিয়ে গিয়ে আমি কি করবো, কি জন্য তুললাম, তো চলো সেটা তোমাদেরকে আজকে শেয়ার করবো আমি। দেখতে থাকো ব্লগটা। এমনিতে তো বাড়িতে পুজো দিতেই হবে, বাবা bholanath তো আছে যেহেতু সোমবার, তো দুধ টুধ তো নেই, এমনি জলই ঢালবো। আর আর হয়তো এই ফুলগুলো দিয়ে একটু সাজিয়ে দেবো বাবাকে। দুধ আর ফুলও হয়তো পাবো না আজকে। যাই হোক, শুধু বেলপাতা নিয়ে আসবো, পরে স্নান করার পর নিয়ে আসবো, কাকিমা বাড়ি ওইদিকে আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, নিচে যাই। তো গাইস এই দেখো আমার এই পেস্টটা বানানো হয়ে গেছে। এখানে শ্যাম্পুর সঙ্গে আমি aloevera মিক্সড করে দুটো জিনিস দিয়েছি এখানে aloevera শ্যাম্পুর সাথে। তো আমি চলো এখন আগে স্নান করে নিই। তো আমি যখনই শ্যাম্পু করি এরকম একটা পেস্ট বানিয়ে সেই পেস্টটা দিয়ে আর কি শ্যাম্পু করি, মানে শ্যাম্পুর সাথে কিছু জিনিস মিলিয়ে সেগুলো এরকম মিক্সড করে তারপর শ্যাম্পু করি। তো দুটো aloevera নিয়ে এসেছিলাম, দুটো aloevera আমি দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে এই দেখো পিস পিস করে এই যে। তো চলো আমি আগে স্নান করে আসি, তারপর আবার দেখা হচ্ছে। আজকে যে আমার কত সময় লাগবে স্নান করতে আমি নিজেও জানি না। দেখো পুরো মাথায় আমার তেলে ভর্তি, তেল দিয়ে তেল দিয়েছিলাম দুদিন আগে, দুদিন আগে বলতে আজকে হচ্ছে সোমবার, রবি শনি, শনিবারে দিয়েছিলাম আমি। তো চলো আগে স্নান করে আসি, তারপর আবার দেখা হচ্ছে।
তো গাইজ আমি চলে এলাম স্নান করে, সবেমাত্র এলাম, ভাবো তোমার তো প্রায় দেড় ঘন্টা ধরে স্নান করলাম আমি আজকে, কি বলবো। আর বিশেষ করে যেদিন করে শ্যাম্পু করি না এতটা লেট হয়ে যায় কি বলবো। তো চলো অনেকটা লেট হয়ে গেছে অলরেডি। আগে আমি বেলপাতা নিয়ে আসি, তারপর বাড়িতে কিছু সখী ফুল ফুটেছে সেগুলো তুলবো। আর আমি ওই ছাদ থেকে দুটো হলুদ ফুল নিয়ে এসেছিলাম না, পরে দেখি মা আরও দুটো নিয়ে আসলো। মানে আমি কোন মেন্টাল ভিডিও চক্করে আমি দেখতেই পাইনি আরও দুটো ফুল ফুটেছে, বাস দুটো ফুল নিয়ে চলে এসেছিলাম। তো আরও দুটো নিয়ে এসেছে, চারটে হয়ে গেছে। আর কিছু কাঠমালিকা ফুল ঠাম্মা নিয়ে এসেছে, আর আমাদের বাড়িতে সখী ফুলও ফুটেছে, তো আমি সেটা তুলবো। তো চলো তারপর পরে দেখা হচ্ছে, বেলপাতাটাকে নিয়ে আসি গিয়ে।
A few moments later.
So guys এখানে দেখো এই যে ফুল, আর এই যে আমি এই সখী ফুলগুলো তুলে নিয়ে আসলাম। আর এখানে একটা ধুতরা ফুলের কড়ি নিয়ে এসেছে ঠাম্মা, দেখো। আমি বলছি যে কড়ি কেন এনেছো, তো বলছে যে হলেই হলো, তো সেই জন্য পাইনি, কি আর করা যাবে। দেখো সমস্ত ফুল এখানে, বেলপাতা ফুল সমস্ত কিছু। তো চলো আমি ঝটপট করে আগে পুজোটা করে নিই।
A few moments later.
So everyone আমার এখন পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি আসন, বাবাকেও ভালো করে পুজো করেছি, মনের ইচ্ছে সব বলে ফেলেছি। তো চলো দেখা হচ্ছে আবার। এই যে বাবা, বাবার মুখ দেখলে মনে হয় যে দিনটা আজকে সবচেয়ে সবচেয়ে বেশি আনন্দের হবে, খুশি হবে, দিনটা খুব ভালো কাটবে এমনটা মনে হয়। আর এই যে দেখো সমস্ত ঠাকুর আমাদের। তো চলো দেখা হচ্ছে।
সো গাইজ, এখন অলরেডি অনেকটা সময় হয়ে গেছে, এখন মোটামুটি দুটো বাজছে। তো এতক্ষণ ধরে শুয়েছিলাম, রেস্ট করছিলাম, কি করব কাজ নেই একে তো এখন পড়াশোনাটা একটু অফ আছে, কিছু ভালো লাগছে না, একদমই টাইম কাটছে না। তো যাই হোক, আর আজকাল তো সব কিছু সকাল সকাল হয়ে গেছে, জন্য আরোই টাইম কাটছে না। কী করবো কী করবো ভাবতে ভাবতে দিনটা পুরো এভাবেই যাচ্ছে আর কি। এখনও বাদ বাকি সময়টা কী করে কাটাবো আমি নিজেও বুঝতে পারছি না। তো যেটা বলার সেটা হচ্ছে, দেখো আলতা, অনেকদিন পর ইচ্ছে হলো যে আমি আজকে আলতা পরবো, তো সেই জন্য আলতা নিয়ে চলে এলাম মায়ের ঘর থেকে। তো চলো এখন আলতাটা পরি, আলতা পরে তারপর কী করছি সেটা পরে বলছি। তো চলো আগে আলতাটা পরি।
Two thousand years later.
So guys, আমার আলতা পরা ডান, এই যে দেখতে পাচ্ছ হাতে পরেছি আর পায়েও পরেছি, বাট বাট
হুম, এখানে পড়েছি।
নষ্ট হয়ে গেছে, সিম্পল, ওকে कोई बात नहीं। तो हम मिलते हैं अगले ब्लॉग में। नहीं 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 हम मिलते हैं अभी। তো मैं আর মায়ের সুতির শাড়ি আর সাথে ব্লাউজ নিয়ে চলে এলাম। এটা আমি এখন পরবো, পরে রিলস করবো। সেই জন্য আমার কাজই কি, বাড়িতে থাকলে রিলস করা বসে বসে, যদিও রিলসে ভিউজ যায় না, তোমরা একটু লাইকও করো না, কমেন্টও করো না। তো যাই, তো চলো আমি রেডি হইনি, রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সো গাইস, আমার শাড়ি পরার ডান। এই দেখো, প্লিজ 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 কেউ হেসো না, আমি একদম শাড়ি পরতে পারি না, যেমন তেমন করে পরেছি, একদম আঁচল করতে পারি না, কোনো কষ্ট করে দেখো পরেছি, বাট ভালো হয়নি আমি জানি। তো চলো এবার একটু মুখটা ঠিকঠাক করি, কি অবস্থা হয়ে আছে।
যেহেতু ফ্যান চলছিল সেই জন্য তো নয়েজ হয়েছে, সেই জন্য আমি ভয়েসটা অফ করে দিয়েছি, ভয়েস ওভার দিতে হচ্ছে আমাকে। তো এখানে দেখো আমি ফ্যানটা সরাবো, তার আগেই ফ্যানের সঙ্গে ভীষণ জোরে আমার চুড়ির সাথে ধাক্কা হয়ে গেছে, আর চুড়িটা দেখছিলাম যে ভেঙে গেছে কিনা। তারপর আমি এখানে শাড়ি পরেছি যেমন তেমন করে, আমি এই ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আঁচলটা কীরকম করে করেছি। <laughs> যখন বাইরে কোথাও যাই তখন তো নিজে কোনো দিন শাড়ি পরি না, আর আজকে যেহেতু রিলস করবো, মানে রিলস যখন করি তখন আমি একা পরি যেমন তেমন করে, তো ছেড়ে দিয়ে আঁচল পরি। আজকে ভাবলাম পিন করে করি, সেই জন্য করেছি। দেন দেখো আমি আজকে মুখে ক্রিম দিচ্ছি, সেটা ওই যে ব্রাশের পেছন দিকটা দিয়ে, কারণ আমার হাতে আলতা লেগে আছে, ওটা লাল হয়ে যাবে সেই জন্য দিয়েছি। বাট পরে দেখছি যে না লাল হচ্ছে না, হালকা হালকা হচ্ছিলো, তো সেই জন্য পরে আবার হাত দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি একটু পাউডার দিয়ে ক্রিমটা একটু সেট করে নিচ্ছিলাম। দেন আমি এখানে লিপ বাম ঠোঁটে দিয়ে দিচ্ছি। আমি আজকে ভাবলাম তোমাদের সঙ্গে বড় ভ্লগে আমি কীভাবে সাজছি সেটা শেয়ার করি, সেই জন্য আর কি।
তো আমি সামনে যে কানেরগুলো ছিল আমার বড় বড় কানের একটাও বের করিনি, কারণ গোছানো আছে সেই জন্য আমি সেটাই বলছিলাম এখানে। আর ওই জন্য সামনে যে কানেরটা ছিল ছোট্ট একটা কানের, এই কানেরটা আমি পরে নিলাম, ভালোই লাগে। এটা আমার ফার্স্ট জুয়েলারি কানের মানে বলা যায়, কারণ কি অক্সিডাইজের প্রথম আমার এই কানেরটা আমি স্কুলে একটা ফাংশনে নাচ দেবোর জন্য তখন কিনেছিলাম, তো সেটা অনেক দিনের এই কানেরটা, এটাই পরেছি। আর আমার চুলের অবস্থা খুব খারাপ হয়ে আছে। দেন আমি লিপস্টিক দেবো, এই যে আমি শাড়ির যে কালারটা পিঙ্ক পিঙ্ক টাইপের ওই কালারটা, তো ঠোঁটে যখন দিচ্ছি একদম হচ্ছিল না, কারণ প্রায় শেষের দিকে হয়ে গেছে আমার এই লিপস্টিকটা। দেন হয়েছে, তারপর তো আমি একটা টিপ পরে নিলাম ব্ল্যাক কালার। তো আমার সিম্পল স্যার লুক রেডি, কেমন লাগছে বলো, একটু ঢঙ্গিপনা করছিলাম। আর আজকে যেহেতু আমি শ্যাম্পু করেছি সেই জন্য চুলটা একটু ফোলা ফোলা হয়ে আছে বেশি, আর কেমন একটা লাগছে, তো ভাবলাম চুলটা ছেড়ে দিই, সেই জন্য ছেড়ে দিলাম। শ্যাম্পু করার পরের দিন না আমার চুলটা ঠিক হয়। তারপর দেখো হাতে চুড়ি পরে গেছে, তাই আর চুড়ি পরতে হলো না।
আচ্ছা বলো তো তোমরা আমার এই সিম্পল লুকটা কেমন লাগছে? এ দেখো আমি কিন্তু মালা টালা কিছু পরিনি আজকে, এই যে আমি একটা কাঠের মালা পরে রয়েছি সেই জন্য, আর হাতে তো চুড়ি রয়েছে, আর সাথে আলতা পরে নিয়েছি, আর এই যে শুধু লিপস্টিক, কানের and tip. This is my look, simple সা যেটা আমি বলি। তো চলো দেখা হচ্ছে পরে, আমি আগে রিলসগুলো আর কয়েকটা ছবি তুলে নিই, পরে দেখাচ্ছি আবার।
Two hours later.
So everyone, আপাতত এখনকার মতন রিলস করা আমার ডান, পুরো হাঁপিয়ে গেছি, প্রচণ্ড গরম লাগছে। শাড়ি পরা এই যে এই যে টিপটা দেখছো, এটা রিলস করার আগে দিয়েছি, আমি ভুলে গিয়েছিলাম দিতে, তো তোমাদেরকে পরে আর দেখানো হয়নি। তো কেমন লাগছে ফুল লুক বলো? এখন তো ঘেমে গেছি, পুরো খারাপ অবস্থা হয়ে গেছে। তো ইনস্টাগ্রামে প্লিজ তোমরা রিলসগুলো গিয়ে দেখে নিও, রিল দিশা সেভেন থ্রি। হ্যাঁ আমি অবশ্যই শর্টসে পোস্ট করবোই ইউটিউবে, বাট সবগুলো করবো কিনা ঠিক জানি না।
করতে পারি নাও করতে পারি, প্লিজ তাও তোমরা ফলো করে দিও ইনস্টাগ্রামে রিয়েল দিশা সেভেন থ্রি, আমি আবার আর বলে দিলাম। তো সবাই গিয়ে যাও ঝটপট ফলো করে দাও আমার ইনস্টাগ্রাম আইডি আর ইউটিউব চ্যানেলটাকে যারা এখনো subscribe করো তাড়াতাড়ি subscribe করো। আর ভিডিওটা দেখছো
সো গাইজ এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, এখন আমি আতপ চালের ভাত রান্না করব, কারণ যেহেতু উপোস করেছি আজকে সারাদিন উপোস ছিলাম, কিচ্ছু খাইনি। হ্যাঁ জল খেয়েছি, জল না খেয়ে উপোস করিনি, নির্জল উপোস করিনি। তো যাই হোক জল শুধু খেয়েছিলাম। আর এখন ভাত করব, এটা নাকি নিয়ম যে পুরো দিন না খেয়ে থেকে তারপর সন্ধেবেলায় আতপ চালের ভাত করে খেতে হয়। তো কলার পাতা ঠাম্মা সকালবেলায় কেটে নিয়ে এসে রেখেছিলো, আগের সোমবারে একদম সময় হয়নি তাই কলার পাতা কাটাও হয়নি, তো এমনি থালাতেই খেয়েছিলাম। তো চলো আজকে আমি কলার পাতায় ভাত খাবো, একদম এক সেদ্ধ ভাত, আলু সেদ্ধ দেবো, তো আমি নিজে করবো। তো চলো।
আমি যেহেতু চুপচাপ শুধু রান্না করছিলাম সেই জন্য তোমাদেরকে আর কিছু বলা হয়নি এক্সট্রা করে। এই যে দেখো কলা পাতা রাখা আছে, ওটা আমার ঠাম্মা কেটে নিয়ে এসেছে। আর এখানে আতপ চাল এই কৌটোটাতে রাখা আছে, তো আতপ চালটা আমি এখন রান্না করবো। এখন আলু সেদ্ধ হচ্ছে, জল ফুটছে, সেই জন্য তো দেখতেই পাচ্ছ এটা গ্যাসে। তারপর দেখো আমি এখানে আলু সেদ্ধ মাখবোর জন্য তিনটে কাঁচা লঙ্কা আর নুন আর তেলও নিয়ে নিয়েছি, দেখো সঙ্গে রাখা আছে সব। তো দেখো আমি এখানে এখন বসে গেছি, তো চলো আলু সেদ্ধটা মেখে নিই। দেন দেখো আমার আলু সেদ্ধ মাখা ডান, এখন আমি খাবো। আর এই যে ভাত, আতপ চালের ভাত কে কে ভালোবাসো বলো তো? আমার তো ভীষণই ভালো লাগে, ভীষণ ফেভারিট একটা খাবার বলা যায়। তো আমি এখন খেতে থাকি, তোমরা ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দাও, অনেক অনেক শেয়ার করে দিও, subscribe করে দিও যারা নতুন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।